Hi friends, welcome back to my channel blog with Adi. আজকে আমি চলে এসেছি নতুন একটি ব্লগ নিয়ে। হ্যাঁ, ব্লগটি কিসের উপর হতে চলেছে থাম্বনেলটি দেখে তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো। চলো তোমাদের সাথে বেশি বকবক করবো না, বেশি বকবক না করে ডাইরেক্ট মেন ভিডিওতে চলে যাই। সো বন্ধুরা, আজকের ভিডিওটি আমি যে কারণে বানিয়েছি, আমার saibaba হসপিটালের ভিডিওটি অনেকেই দেখেছেন, এখনও হয়তো দেখছেন। তো অনেকে দেখেছেন এবং অনেকে আমায় কমেন্ট করে জানিয়েছেন যে দাদা, saibaba hospital থেকে তো ফ্রিতে নার্সিং কোর্স করানো হয়, bsc nursing করানো, আরও কিছু মেডিকেলি কোর্স করানো হয় এবং এর বাইরেও আরও দু তিনটে কোর্স আছে যেগুলো আমি মেনশন করতে পারিনি থাম্বনেলের মধ্যে, সেটা আমি ভিডিও ডেসক্রিপশানে দিয়ে দেবো। তো আজকে আমি জানাবো যারা saibaba hospital থেকে নার্সিং করতে চাও বা ওই মেডিকেলের যে কোর্সগুলো আছে সেই কোর্সগুলো তোমরা যদি করতে চাও তাহলে কীভাবে তোমরা অ্যাপ্লাই করবে, কীভাবে তোমরা সুযোগটি পাবে। তো বন্ধুরা, আমি হসপিটালে ফোন করেছিলাম, হসপিটালের সাথে আমার কথা হয়েছে এবং আমার কাছে একটি কল রেকর্ডও আছে, আমি সেটি ভিডিওর মধ্যে শেয়ার করছি না। যদি কারোর মনে হয় যে আমি তোমাদেরকে মিথ্যে কথা বলছি বা মিথ্যে ইনফরমেশান দিচ্ছি, তারা অবশ্যই আমার হোয়াটসঅ্যাপে আমায় মেসেজ করো, আমি তাদেরকে পার্সোনালি কল রেকর্ডটি শেয়ার করব। তো আমি তোমাদেরকে যে ইনফরমেশানটি দেওয়ার জন্য আজকে ভিডিওটি বানাচ্ছি, চলো বেশি বকবক না করে তোমাদেরকে সেই ইনফরমেশানটি আমি শেয়ার করি। bsc nursing করতে চাও তাদেরকে কিন্তু অবশ্যই হায়ার সেকেন্ডারি মানে এইচএসে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথামেটিক্স এবং ইংলিশ এই চারটে সাবজেক্ট কিন্তু অবশ্যই থাকতে হবে এবং তোমাদের পাস করে থাকতে হবে। তোমরা কিন্তু ফেল করলে হবে না, তোমরা কিন্তু তাহলে saibaba hospital থেকে নার্সিং করার বিএসসি যে নার্সিং কোর্সটা করানো হয় সেই কোর্সটি করার কিন্তু কোনো সুযোগ পাবে না। বয়সের জন্য বয়সের কোনো রকম কোনো ক্রাইটেরিয়া নেই, বাধ্যবাধকতা নেই। এবং আরেকটি কথা আমি তোমাদেরকে এবারে বলি যে তোমরা কীভাবে অ্যাপ্লাই করবে, কীভাবে সুযোগটি পাবে। হ্যাঁ, হসপিটালের সাথে কথা হওয়ার পরে আমি যতটুকু ইনফরমেশান পেয়েছি সেটাই আমি তোমাদের সবার সাথে শেয়ার করব। ওনাদের সাথে কথা হয়েছে, কথা হওয়ার ফলে আমি যেটা জানতে পেরেছি মার্চ থেকে এপ্রিল মাস নাগাদ অনলাইনে অ্যাপ্লাই করতে হয়। তো তার জন্য ওদের একটি ওয়েবসাইট আছে, আমি আমার ভিডিওর ডেসক্রিপশানে সেই ওয়েবসাইটটি শেয়ার করব। এবং এই যে ওয়েবসাইটটি, এই ওয়েবসাইটে তোমরা ডাইরেক্ট তোমাদের অ্যাপ্লিকেশান ফর্মটি পেয়ে যাবে এবং তোমরা এখান থেকে অ্যাপ্লাই করবে। এই ওয়েবসাইটের মাধ্যমে তোমরা অ্যাপ্লাই করলে, অ্যাপ্লাই করার পর তোমার সমস্ত রকম ডকুমেন্ট সাবমিট করার পর ওরা সেটা ভেরিফিকেশান করবে। ভেরিফিকেশান করার পরে তুমি যদি সিলেক্টেড হও তাহলে হসপিটাল থেকে তোমায় ফোন করে জানানো হবে এবং তোমার একটি পার্সোনাল ইন্টারভিউ হবে। সেই ইন্টারভিউর সময় তুমি ডাইরেক্ট হসপিটালে চলে যাবে এবং তারপরে তোমার কিন্তু সিলেকশান হয়ে যাবে এবং তারপরে তুমি কিন্তু saibaba hospital থেকে নার্সিং কোর্সটি করতে পারবে। তোমরা যারা ইন্টারেস্টেড আছো saibaba hospital থেকে সম্পূর্ণ বিনামূল্যে এই কোর্সগুলি করতে চাও তাহলে অবশ্যই আমার দেওয়া এই মেল আইডি তোমরা ভালো করে নোট করে নাও এবং এই মেল আইডিটি তোমরা মার্চ থেকে এপ্রিল মাস নাগাদ এই মেল আইডির মধ্যে তোমরা তোমাদের সমস্ত ডকুমেন্টস দিয়ে এবং অ্যাপ্লিকেশান ফর্মটি ফিল আপ করে অনলাইনে জমা করে দিও এবং তারপর থেকে তোমরা কিন্তু ফলো আপ করতে থাকো।
তো আশা করি আমার যে সমস্ত দর্শক বন্ধুরা আমায় কমেন্ট করেছিল এবং জানতে চেয়েছিল যে কীভাবে আমরা অ্যাপ্লাই করবো, কীভাবে সুযোগ পাবো, আমি তাদেরকে একটু হলেও ইনফরমেশান দেওয়ার চেষ্টা করেছি বা চেষ্টা করছি। তো এর বাইরেও তোমাদের কারো যদি কোনো রকম কোনো ইনফরমেশান প্রয়োজন হয় বা মনে হয় যে তোমরা আমার সাথে একটু কথা বলতে চাও, তাহলে অবশ্যই ভিডিও ডেসক্রিপশানে আমার কন্ট্যাক্ট নাম্বারটি দেওয়া থাকবে। আমার সেই কন্ট্যাক্ট নাম্বার থেকে তোমরা আমার সাথে কন্ট্যাক্ট করে কথা বলতে পারবে, হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারবে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। দেখা হবে পরের ব্লগে। সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।